ভয়াবহ বাইক ও স্কুটি দুর্ঘটনা, অল্পেতে রক্ষা পেল যুবক যুবতী। ঘটনা রবিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে বিশালগড় বাইপাস সড়কে। আহত রিনাবতী রিয়াং নামে এক যুবতী। জানা যায়, T R zero seven A seven double five seven নাম্বারের বাইক নিয়ে এক যুবক বিশালগড় বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকার উদ্দেশ্যে যাওয়ার পথে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে আগরতলা জিবিপি হাসপাতাল থেকে T R zero three L double five nine one number একটি স্কুটি নিয়ে করবুকের উদ্দেশ্যে যাওয়ার পথে বিশালগড় বাইপাস সড়কে বাইকটি সজোরে স্কুটিতে ধাক্কা মারে। বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে রাস্তায় ছিটকে পড়ে যান স্কুটিতে থাকা যুবক গৌরব সাহা এবং তার গার্লফ্রেন্ড রিনাবতী রিয়াং। অন্যদিকে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বাইক চালক। ঘটনাস্থলে থাকা ট্রাফিক কর্মীরা দ্রুত ঘটনাস্থল থেকে স্কুটি ও বাইকটি উদ্ধার করে রাস্তার পাশে নিয়ে আসেন এবং আহত রিনাবতী রিয়াংকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। সংঘর্ষের ফলে বাইক ও স্কুটির সামনের অংশটি দুমড়ে মুচড়ে যায়।
এখন অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হয়েছে?
তো এন আয়া পড়ছে তারা, আমি হরন দিছি, তইলে হে পেছনে দেখছি না, তইলে লাগিয়ে রয়েছে।
হুম। হুম।
আর
তোমার কারোর কোনো ক্ষতি হয়েছে?
আমার একটু যে ক্ষতি হয়েছে।
আপনার কি হয়?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
গৌরব শাহ আমার।
বাড়ি কোনখানে?
করবুক।
কই কই থেকে কই যেতে লেছিলা?
আগরতলা আইতারিস না, আগরতলা যেতে।
আর আর তোমার যে ইনজুরি হয়েছে তার নাম কি?
রিনাবতী রিয়াং।
আর তোমার স্কুটি ছিল না?
হুম।
কি গাড়ির সাথে হয়েছে এটা? বাইক?
বাইক আছে।
আর তোমার স্কুটির নাম্বার কত?
এই তো T R zero three L double five nine one.
Police কি কইছে? পুলিশ আসছিল তো এখানে?
হ হ।
পুলিশের সামনে ঘটনাটা হয়েছে।
হ হ।